আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো NRF24L01 এই মডিউলটি খুবই সহজ পদ্ধতিতে কিভাবে টেস্ট করা যায়। এই মডিউলটি দুইটা ভার্সন মার্কেটে পাওয়া যায়, একটা হচ্ছে অ্যান্টেনা সহ আর একটা অ্যান্টেনা ছাড়া। আমি আপনাদেরকে অ্যান্টেনা সহ যেটা এটা দিয়ে করে দেখাচ্ছি, বাট আপনার কাছে যদি অ্যান্টেনা ছাড়াটা থাকে তাতেও কোনো সমস্যা নেই, একদম হুবহু সেম কানেকশন দিয়ে সেম প্রোগ্রাম দিয়ে আপনারা ওই মডিউলটাকেও টেস্ট করতে পারবেন। তো এটার সাথে একটা অ্যান্টেনা সহই আসে, আমি অ্যান্টেনাটা লাগিয়ে নিচ্ছি। একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা NRF24L01 এই মডিউলটি নিয়ে প্রবলেম ফেস করেন, তারা যদি প্রবলেম ফেস করতে না চান, একেবারে টেস্টেড অবস্থায় এই মডিউলটি কিনতে চান, তারা আমাদের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে www.nabatechshop.com, সেখান থেকে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু প্রত্যেকটা মডিউল টেস্ট করে যদি ওকে থাকে তারপর কাস্টমারদের কাছে সেল করি। যাই হোক, আমরা এখন দেখব যে এই মডিউলটিকে কিভাবে টেস্ট করতে হয়। এটা টেস্ট করার জন্য আমাদের একটা আরডুইনো UNO board প্রয়োজন হবে। প্রথমে আমরা জাম্পার ওয়্যারের মাধ্যমে এই মডিউলের সাথে আরডুইনোর কানেকশনটা দিয়ে দিব। কানেকশনটা কিভাবে দিতে হবে সেটা আমি আপনাদেরকে একটা ডায়াগ্রাম এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা একদম হুবহু এভাবে কানেকশনটা দিবেন। ওকে, আমরা অলরেডি কানেকশনটা কিন্তু এখানে দিয়ে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন। কানেকশন দেওয়ার সময় একটা বিষয় মাথায় রাখবেন, আপনি যে জাম্পার ওয়্যারগুলো ব্যবহার করছেন চেষ্টা করবেন একদম ফ্রেশ নতুন জাম্পার ওয়্যার ব্যবহার করার জন্য, আর কানেকশনটা যাতে কোনোভাবেই ভুল না হয়। যেহেতু এখানে 7টা পিনের কানেকশন আমরা দিচ্ছি, প্রত্যেকটা তার ভালো করে চেক করে কোনটা কোন পিনে যাওয়ার কথা হুবহু এভাবে আপনারা কানেকশনটা দিবেন। আমি এখন USB কেবলের মাধ্যমে আরডুইনো ইউএনওটাকে কম্পিউটারের সাথে কানেক্ট করতেছি এবং বাকি যে কাজ সেটা আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে এখন দেখাবো। আমি আমার আরডুইনোটাকে কম্পিউটারের সাথে কানেক্ট করে নিয়েছি। এখন আমরা যে কাজটা করব, আমি আপনাদেরকে এই ফাইলের ডাউনলোড লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে প্রথমে ফাইলটা ডাউনলোড করবেন। করার পরে এই ফাইলটাকে আনজিপ করতে হবে। আনজিপ করলে আপনারা এরকম একটা ফোল্ডার পেয়ে যাবেন। এর ভেতরে আপনারা কানেকশন ডায়াগ্রামটা এবং আমাদের যে প্রোগ্রাম ফাইল সেটা পেয়ে যাবেন। তো আমি প্রোগ্রাম ফাইলটা ওপেন করতেছি। আমি আশা করছি আপনারা একদম সেম টু সেম এভাবেই কানেকশনটা দিয়েছেন, কারণ হচ্ছে এভাবে কানেকশন দিয়ে আমি যে কোডটা দিচ্ছি এই কোডটাই রান করতে হবে। আপনি কানেকশন দেখবেন আরেকটা, বা কোড রান করবেন আমারটা, অথবা কানেকশন দেখবেন আমারটা আর কোড রান করবেন অন্য একটা, তাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটা হচ্ছে আমাদের কোডটা। প্রথমে এখানে একটা, আচ্ছা আমি এগুলো কেটে দিই সব কিছু। ওকে, এটা হচ্ছে আমাদের কোড। তো আমরা যে কাজটা প্রথমে করতে হবে, এখানে একটা লাইব্রেরি ব্যবহার করতে হবে RF24। এটা আমাদেরকে ইনস্টল করে নিতে হবে যদি ইনস্টল করা না থাকে। আমি প্রথমে আপনাদেরকে দেখাই, বোর্ড ম্যানেজারে এসে আপনারা আরডুইনো বোর্ডটা সিলেক্ট করে দিবেন।
আরডুইনো ইউএনও এবং পোর্ট নাম্বারটা সিলেক্ট করে দিবেন কারেক্টলি, এরপর ওকে দিবেন, কোডটা আপলোড করবেন। তো যদি লাইব্রেরিটা না থাকে আপনাদেরকে এরকম একটা এরর দেখাবে যে rf24.h no such file or directory. তো আমরা লাইব্রেরি ম্যানেজারে ক্লিক করব, এসে লিখে দিব RF24। এটা লিখলে এই যে দেখছেন RF24 by TMRH20, এই লাইব্রেরিটা আমরা ইনস্টল করব। ওকে, আমার লাইব্রেরি সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে, আমি এটা ক্লোজ করে দিচ্ছি। এখন আমরা এই কোডটাকে জাস্ট আবার আপলোড বাটনে ক্লিক করলে আমাদের আরডুইনো বোর্ডে এই কোডটা আপলোড হয়ে যাবে। ওকে, কোড আপলোড হয়ে গেছে। তো আমরা এখন সিরিয়াল মনিটরটা ওপেন করব, বাট সিরিয়াল মনিটর ওপেন করার আগে এই কোডের একদম উপর দিয়ে এখানে একটা লেখা রয়েছে, সেটা হচ্ছে if your serial output has this value same then your NRF24L01 module is in working condition. অর্থাৎ আমরা সিরিয়াল মনিটর ওপেন করার পরে এই পাঁচটা ভ্যালু আমাদেরকে চেক করতে হবে। এটা সিরিয়াল মনিটর অটোমেটিক্যালি উঠবে, যদি সেম টু সেম থাকে আমরা বুঝতে পারবো যে আমাদের মডিউলটা কাজ করতেছে। তো আমি সিরিয়াল মনিটরটা ক্লিক করলাম। আপনারা বড রেট অবশ্যই 9600টা সেট করে রাখবেন। তো এখানে দেখেন অনেক মেসেজ এসেছে, আমরা একটু উপর দিকে যাই। এই যে আমরা EN_AA এটা খুঁজতেছি, এই যে পেয়ে গেছি। এটার ভ্যালু আমরা পাচ্ছি 0x3F এবং আমাদেরকে এখানে বলছে এটার ভ্যালু 0x3F আসবে। ভেরি গুড, প্রথমটা মিলে গেছে। দ্বিতীয়টা ENRXADDR, এটার ভ্যালু আসার কথা 0x02, এই যে এখানে, এবং আমরা 0x02 পেয়েছি। ভেরি গুড, এটাও মিলে গেছে। সেমভাবে আমরা 3 নাম্বার, 4 নাম্বার এবং 5 নাম্বারটাও যদি দেখি, এই যে ভ্যালুগুলো কিন্তু একদম সেম টু সেম আছে। তার মানে আমাদের এই মডিউলটা বা আমরা যে NRF24L01 মডিউলটা আরডুইনোর সাথে কানেক্ট করেছি, এই মডিউলটি আসলে ভালো রয়েছে। যদিও NRF24L01 মডিউলের আরও একটা টেস্ট আছে, যেটা দিয়ে একেবারে অ্যাকুরেটলি আপনারা বুঝতে পারবেন যে এটা আদৌ আরেকটা NRF24L01 মডিউলের সাথে ডেটা কমিউনিকেশন করে কিনা, সেটা আমি আপনাদেরকে পরের ভিডিওতে দেখিয়ে দিব। আমি আশা করছি বেসিকভাবে একটা NRF24L01 module কিভাবে খুব সহজেই টেস্ট করা যায় এটা আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিতে পারেন, আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।